Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি আইটিআই মোড়ে, আর আইটিআই মোড়ে এসে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়, জনস্রোত বয়ে যাচ্ছে। তো এই ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু আমি যাব প্যান্ডেলের ভিতরে এবং প্যান্ডেলের ভিতরে গিয়ে ঠাকুর দর্শন করবো। ঠাকুর কিন্তু প্রচুর পরিমাণে গয়না পরে আছে, তো সবটাই দেখাবো কিভাবে ডেকোরেশন করেছে। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক প্যান্ডেলের ভিতরে।
প্রীতি এবং শুভেচ্ছা,
আমরা চলে এসেছি একদম লুমিনাস ক্লাবের অরুণ মন্দিরের সামনে, আর দেখতেই পাচ্ছেন মারাত্মক প্রচন্ড পরিমাণে ভিড়।
শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের 32তম বর্ষের বিশেষ আকর্ষণ আইটিআই মোড় লুমিনাস ক্লাবে 32তম বর্ষের বিশেষ আকর্ষণ ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি আমাদের মণ্ডপ।
এই অরুণ মন্দিরটা পুরোটাই ঝিনুক দিয়ে কাজ আর অসাধারণ সুন্দর হাতের কাজ। তো চলুন আমরা এখন ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে পুরোটাই আপনাদেরকে দেখাবো।
এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করছি প্যান্ডেলের ভিতরে। অসংখ্য মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, তার ভিতরে এত সুন্দর একটা কাজ। প্যান্ডেলের ভিতরে আপনারা যে সমস্ত কাজ দেখছেন হাতে, সবটাই কিন্তু অসংখ্য ছোট বড় ঝিনুক দিয়ে তৈরি হয়েছে, খুবই সুন্দর। কল্যাণীর এই লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল প্রত্যেক বছর নতুন কিছু চমক দেয় সকল দর্শনার্থীদের। দূর দূর থেকে সকল দর্শনার্থীরা ছুটে আসে এই লুমিনাস ক্লাবের নজর কাড়া দুর্গাপুজোর প্যান্ডেল দর্শন করতে। প্রশাসনে রয়েছে কড়া ব্যবস্থা, আর তারই মাঝে এত ভিড়ের মধ্যে লেগে গেল জিআরপির সাথে দর্শনার্থীদের মধ্যে ঝামেলা। এই ঝামেলা হাতাহাতি পর্যন্ত কিন্তু পৌঁছে গেছে। তাই আমি বলবো বিশেষ করে বাচ্চা এবং বয়স্কদের এত ভিড়ের মধ্যে না নিয়ে আসাই ভালো।
GRP के मार देले भी एगो लेडी। लकी।
লুমিনাস ক্লাবের এই প্যান্ডেলটি যেহেতু অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি হয়, তাই প্যান্ডেলের ভিতর থেকে বেরিয়েই আপনারা দেখতে পাবেন মেলা বসেছে। সেখানে নাগের দোলনা থেকে শুরু করে খাওয়ার দোকান সবটাই কিন্তু রয়েছে। যতটা পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, এবং যারা আমার নতুন বন্ধুরা আছেন, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।